আসসালামু আলাইকুম হুজুর, আমি প্রতিদিন
দুপুরে গোসলের আগে।
দুপুরে গোসলের আগে অজু করি, ফরজ গোসলের মতো। জি না, এই অজু করতে হবে না। আপনি এমনিতেই অজু করছেন, জোহরের সালাত আদায় করবেন, তাই অজু করে গোসল করে নিলেন, কিন্তু গোসল করলে অজু করতে হবে, এইটা বাতিল। আসসালামু আলাইকুম হুজুর, আমার প্রশ্ন হলো, ছোট বাচ্চা 1 বছর বা 2 বছর বয়সের, সে যদি তার বাবা মার মুখে কোনো খাবার তুলে দেয়, সেই খাবার খাওয়া যাবে কি না? যাবে, কোনো সমস্যা নেই। ছোট বাচ্চা যদি খাবার মুখে তুলে দেয় তাতে কি আছে, কোনো সমস্যা তো থাকার কথা নয়। আমার প্রশ্ন হলো, আমি আমার বউকে মহারণার জন্য মাটি কিনে দিয়েছি, কিন্তু তাকে বলা হয়নি যে আমাকে মহারানা মাফ করো। লাগবে না, আপনি কিনে দিয়েছেন এটাই যথেষ্ট। যৌতুকের কারণে যারা বউদের কষ্ট দেয় তারা কেমন? তারা ঘৃণিত পুরুষ, তারা কাবিরা গুনাহ করে। শ্বশুরের কাছে যৌতুক নেওয়া হারাম, পাল্টা যৌতুক ফেরত দিতে হবে। আর চাঁপাইনবাবগঞ্জের ক্ষীর কাছে আমাটা বরন্তা ব্যবহার সব হারাম, একটা নয়, বাতাসা হোক আর আমাটা হোক আর গরু ছাগল হোক আর মাছ হোক, একবারে সবই হারাম। ছেলের বাপকে দিয়ে পাঠাতে হবে মেয়ের বাপের বাড়িতে, এটা উল্টে ধরতে হবে, যা আছে তা এভাবে উল্টে ধরতে হবে। আর বিবাহের যত নিয়ম আছে সব বাতিল করতে হবে। শ্বশুর বাড়ি থেকে যেরকম কিছু দিতে পারে না, সেই জন্য শাশুড়ি ননদ স্বামী সবাই মিলে খোঁচা দেয়, এটা তো নোংরামি, এটা বেহায়াই, এটা হলো চাঁপাইনবাবগঞ্জের বেহায়াই নীতি। ভাবিকে দিন রাত এই বেটি ছেলে আবার ওই ঠেলা খাবে শ্বশুর বাড়িতে গিয়ে, এই ননদ আবার উল্টা ঠেলা খাবে। আর এই নীতি খারাপ, ভাবি এসেছে ভাবি সব কিছু করবে, ননদেরা বসে থাকবে। জি না, ননদ ভাবির সাথে কাজ করলে ওই ননদ যার বাড়িতে যাবে তারও ননদ তার সাথে কাজ করবে। পবিত্র কোরআনে বলা হয়েছে, কেয়ামতের সময় একদিন এই দুনিয়ার 1000 বছর। আবার অন্য সনে বলা হয় না না, ওটা বুখারীর হাদিস।
ওটা দাজ্জাল আসবে তখনকার বলা হয়েছে। আসসালামু আলাইকুম শায়েখ, এই গ্রামের মহিলাদের পর্দার ব্যাপারে দয়া করে কঠোরভাবে বলুন। এখন তার বলতে পারছি না, পর্দা করে না যারা তার স্বামীরা জাহান্নামে গেছে। স্বামীর কারণে এই মহিলা পর্দা করতে পারে না। স্বামী কঠোর হলে পর্দা করবে না, ওর বাপকে পর্দা করতে হবে, ও করবে না। আর কখন আপনি নাকি বলেছেন যতদিন মায়ের দুধ হবে সন্তান ততদিন খাবে। যখন তখনই বলছি, এখনো বলছি, যতদিন মায়ের বুকে দুধ আছে ততদিন বাচ্চা দুধ খাবে। তা আমাদের যে মহিলা বৈঠকে বলেছে 2 বছর পরে খাওয়া যাবে না, ওটা ভুল হয়েছে। ওটা হলো দুধ মা প্রমাণের জন্য। কোনো বাচ্চা যদি 2 বছর বয়সের পরে কারো দুধ খায় তাহলে সেই মহিলা এর দুধ মা হবে না, এটা হলো বিধান। কিন্তু বাচ্চা মায়ের দুধ 2 বছর পরে খেতে পাবে না, এই কথা ঠিক না, মিথ্যা কথা। খাবে এটাই ঠিক। আর আছে নাকি? সলাতে রাকাত বৈঠক, সলাতে রাকাত বৈঠক বা সিজদা অতিরিক্ত করে সালাম ফিরার পর অবগত হলে কি করবে? আবার সহ সিজদা দিবে দুইটা, দিয়ে সালাম ফিরবে। সালাম ফিরার পরে মনে পড়ে ও হরে ইন্না লিল্লাহ, এ তো ভুল হয়ে গেছে। যদি বেশি হয়ে যায় সহ সিজদা নিবে, আর যদি সিজদা একটা ছুটেই যায় তাহলে ওই রাকাত বাতিল, আবার এক রেখাত পড়ে সহ সিজদা করতে হবে। কেননা সিজদা বাতিল হলে রাকাত বাতিল হয়, সিজদা কমে গেলে রাকাত বাতিল হয়। আসসালামু আলাইকুম সাহেব, আপনার কাছে আমার প্রশ্ন। কি প্রশ্ন? যেই মাঠে আপনি ওয়াজ করছেন ওই মাঠে ল্যাংটা বেটি ছেলে ড্যান্স দেয় আর হেডমাস্টার বসে বসে দেখেন। নাউজুবিল্লাহ মিন জালিক। তিন শ্রেণীর তিন ধরনের পাপের কারণে তিনটে বিপদ নেমে আসবে। তার একটা হলো মেয়েদের নাচা। মেয়েরা যখন নাচবে তখন মানুষ সন্ধ্যায় থাকবে মানুষ, আর সকালে হবে বানর, সুর। এটা এত বড় পাপ। হেডমাস্টার নাগালের বাহিরে চলে যায় সেটা ভিন্ন কথা। কেন এই মাঠে মেয়েরা নাচবে? এটা আহলে হাদিস এলাকা। এত নোংরা, জঘন্য, বর্বর, অসভ্য, ঘৃণিত কাজ কিভাবে হতে পারে?
তোমরা যারা বেটি ছেলে নাচো, তোমার একটু লজ্জা হয় না? তোমার বাপ নাই নাকি? তুমি কি হিন্দুর মেয়ে না তুমি ইহুদির মেয়ে না তুমি খ্রিস্টানের মেয়ে? তোমাকে খারাপ লাগে না কেন? এই মেয়ে, তোমার বাপ কে গো? তোমার বাপ নেই? তোমার বাপ বেঁচে আছে, তুমি এখানে নাচো মানে কি মনে করো তুমি? তোমার বাপ কি মনে করে? তোমার বাপ জাতির জন্য ঘৃণিত পুরুষ। তোমার বাপকে আমার সাথে দেখা করতে বলিও। তুমি একটা ঘৃণিত মেয়ে, তুমি অশিক্ষিত, তুমি বর্ণ, তুমি বর্বর। তোমার হেডমাস্টার সহ, তোমার বাপ সহ, তোমার বংশ সহ যদি আমি মূর্খ প্রমাণ করতে না পারি, জাতির সামনে বক্তব্য দিব না। বলে গেলাম, তুমি সাবধান থেকো। তুমি জাতির সম্পদ নাও, তুমি তোমার বাপের সম্পদ, তোমার স্বামীর সম্পদ নিজে বিক্রি করে জাতিকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। ভুল হিসাব। এমন কথা জিজ্ঞাসা করুক, এই সুযোগ তুমি দিও না। তুমি মুসলমান ঘরের মেয়ে, তোমার মা মুসলমান, তোমার বাপ মুসলমান, তুমি একটা মুসলিম মেয়ে, তোমার লজ্জা থাকা উচিত। বর্তমানে
তাওহিদ
হিজবুত তাওহীদ ও কাদিয়ানীদের সত্যের সন্ধান, এগুলো সব ভ্রান্ত দল।
কাদিয়ানি
আব্দুল্লাহ এই ব্যাপারে বিস্তারিত বলেছে, ওদের থেকে সাবধান থাকবেন। দাড়ি চাঁচা ছোট করা সব হারাম, কাবিরা গুনাহ। চুল ও দাড়িতে কলপ দেওয়া হারাম। মেয়েরা নখে নেইল পালিশ দিবে, দিবে না, মেহেদি দিবে, মেহেদি পায়ের নখও দিবে, হাতের নখও দিবে, দিতে বাধ্য। নেইল পালিশ দেওয়া হারাম, কাবিরা গুনাহ। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া। আর হিন্দুদের মেয়েদের কপালে টিপ দেওয়া পদ্ধতি। হিন্দু মেয়েকে বিবাহ করার 10টা পদ্ধতি আছে, তার একটা পদ্ধতির নাম রাক্ষসী বিবাহ। মেয়ের বাপ বিবাহ দিবে না, ছেলে যদি জোর করে কপালে টিপ দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে। কপালে টিপ দেওয়া প্রথা হিন্দুদের পক্ষ থেকে এসেছে। কাজে মুসলিম মহিলা কপালে টিপ দিতে পাবে না, হারাম। আর নখে নেইল পালিশ দিতে পাবে না, হারাম। নখে মেহেদি দিবে, পায়ের নখেও দিবে, হাতের নখেও দিবে।
এবং জোরপূর্বক করে ইমামতি করে আর কি, তার পেছনে সলাৎ কথা বলতে হবে।
চুল দাড়ি ছাঁটে, দাড়ি ছোট করে, জোর করে এমামতি করে, এইসব এমামের সলাৎ কবুল হবে না, আপনাদের হবে। এই এমামকে এখান থেকে সরাতে হবে। যতদিন আছে ততদিন আপনাদের নামাজ হবে, ওর নামাজ হবে না।
জুমার ফরজ সলাতের দানের
বিনিময়ে
বিনিময়ে কবর জিয়ারত করা অথবা মোনাজাত করা সম্মিলিতভাবে, জি না, এটা বিদাত। দান করবেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, সম্মিলিত মোনাজাত বিদাত। একাই হাত তুলে দোয়া করার 32টা সহিহ হাদিস আছে, 24টা স্থান উল্লেখ আছে। আইনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া অধ্যায় বই সিরিয়াল দেওয়া আছে, 24টা স্থান উল্লেখ করা আছে কোথায় কোথায় হাত তুলে দোয়া করতে হবে, আর 32টা সহিহ হাদিস দেওয়া আছে। আর কোন দোয়া কোথায় চলবে আর চলবে না তা বিস্তারিত দেওয়া আছে। আমি চাঁপাইনবাবগঞ্জের মানুষ হিসাবে শুধু মুখে কথা বলেই কাজ শেষ করিনি, কলমেও লিখেছি, মিডিয়াও জাতির কাছে দিয়ে যাচ্ছি, শিক্ষা প্রতিষ্ঠানও গড়েছি, সারা বাংলাদেশের প্রত্যেকটা বৃহত্তর জেলায় গড়ব ইনশাআল্লাহ, এই নিয়ত আছে। আমি খালি দোয়ার ভিখারি, আমার জন্মভূমির দিনী ভাই বোন সবাই দোয়া করবে, আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো। আমার এইটুকু দাবি, অন্য কিছু নয়। কিভাবে হবে সেই চিন্তা করতে হবে না। এক মাসে 30 লক্ষ টাকা মাসে বেতন কিভাবে হয় সেটা আমিও জানি না, আমিও বুঝতে পারি না। যেটা রূপগঞ্জ নারায়ণগঞ্জের জমির পরিমাণ হলো 51 বিঘা। জামিয়ার জমির পরিমাণ কত? 51 বিঘা। মসজিদটা 6 বিঘা জমির ওপরে। তো সব জমি কিনা, 150 শতক টাকা এক শতকের দাম শুরু হয়েছিল, এখন 5 থেকে 7 থেকে 10 লক্ষে গেছে এক শতক সমান। যাক হচ্ছে দেখছি, দোয়া করবেন বাস। কি গোরস্থানের বাইরে পারিবারিক কবর অথবা পারিবারিক গোরস্থানে জীবজন্তুর ও মানুষ চলাচলের বাধা সৃষ্টির লক্ষ্যে বাউন্ডারি ও ঘেরানো যাবে কি?
গোরস্থানের বাইরে পারিবারিক জীবজন্তু।
পুরো কবরস্থানটা ঘেরা যাবে, ব্যক্তি হিসাবে ঘেরা যাবে না, এমনি পড়ে থাক। তাহলে বাঁশের চেগার টাগার বাঁশ ফাটিয়ে দিতে হবে, পাকা করা নিষেধ আছে। দুই দল দুই দিনে ঈদ উদযাপন করছে, সারা পৃথিবীতে একদিনে ঈদ হবে না, এটা বোকামি মূর্খ মানুষের কাজ। সারা পৃথিবীতে বিভিন্ন দিনে ঈদ হবে, এটাই ঠিক। সূর্যের উঠা এবং ডুবা বিভিন্ন, অতএব ঈদও হবে বিভিন্ন।
হোক, 3 দিনে হোক, তাতে কি আছে, কিন্তু একদিনে ঈদ হবে তারই দাবিতে সৌদি আরবের সাথে মিলে ঈদ করবে, এইটা হবে না। হুজুর আপনারা বলছেন যে জর্দা খাওয়া হারাম, তাহলে অনেক আলেম হুজুর জর্দা দিয়ে পান খায় যে, তাতে কি হলো? তার জন্য সেটা হারাম হালাল হবে তা নয়, ওটা হারাম খাদ্য। মসজিদের সামনে পারিবারিক কবর থাকায় মসজিদে কি সলাত আদায় করা যাবে? প্রাচীর দিয়ে ভিন্ন করতে হবে, অন্যথায় সলাত আদায় করা যাবে না। সলাত আদায় করে কিন্তু
লাখ টাকায়
1 লাখ টাকায় 1200 টাকা লাভ খাওয়া ছাড়তে পারে না, তার সলাত কবুল হবে না, তো সুদ খায়।
1200 টাকা লাভ।
আব্দুল্লাহর একটা কথা আজকে বলেছি কি না, টাকাকে নিজ গতিতে চলতে দিতে হবে। নিজ গতি মানে টাকা বিনিময় ছাড়া চলতে পারবে না। এই বইটা আপনি কিনেছেন, বিনিময়ে কি দিয়েছেন? টাকা। এটা হলো টাকার নিজ গতি, ওকে বিনিময়ে ব্যবহার করতে হবে। এই গতিতে চলতে দিলে মানুষের জীবনে কোনো সমস্যা আসবে না। টাকার নিজ গতি হলো বিনিময়ে চলবে। আর যখন টাকা দিয়ে টাকা নিলেন তখন আর টাকার নিজ গতি থাকলো না, এই বিনিময়ে ব্যবহার হয়নি, এর নাম সুদ। যখন টাকার গতি বন্ধ হয়ে যাবে তখন মানুষ নিঃস্ব হয়ে যাবে, দু একজন মানুষের হাতে টাকা চলে যাবে। সবাই সুদের কারণে দু একজন মানুষের কাছে টাকা চলে যাবে, এমনকি পৃথিবীর দুই একটা বড় দেশে টাকা চলে যাবে, বাকি দেশগুলি দেউলিয়া হয়ে যাবে। কেন? ও টাকাকে তার নিজ গতিতে চলতে দেয়নি। এই টাকার অবস্থাকে জানতে আব্দুল্লাহ কিন্তু লন্ডন গেছে ব্যাংকিং ব্যবস্থাপনায় পড়াশোনা করতে। এটাই তার খেয়াল যে ব্যাংক কি জিনিস।
হ্যাঁ, শেষ করে
শুক্রিয়া।
শেষ।
মৃত ব্যক্তির নামে ওমরা হজ হবে কি না? জি, মৃত ব্যক্তির নামে ওমরা চলবে, হজ চলবে, সলাৎ চলবে না, সিয়াম চলবে না। মানত মেনে থাকলে অন্যজন করবে, আর দিও না হয়, যেহেতু সভাপতি সাহেব মনে হয় পছন্দ করছেন না, তো একটু কমিয়ে দেওয়াই ভালো। আপনারা সভাপতি সাহেবকে মূল্যায়ন করো তো কিছু কমিয়ে দেন। আর উনি আমার খুব শ্রদ্ধেয় মানুষ, বহুদিন আগে তার ঈদের মাঠে আমি একদিন বক্তব্য দিয়েছিলাম ছাত্র জীবনে।
সেদিন থেকে উনি খুব ভালোবাসেন, জাজাহুল্লাহ খায়ের। কোরআন তেলাওয়াত করার পর সাদাকাল্লাহুল আজিম বলা বিদাত, কাবিরা গুনাহ। কি বলতে হবে আব্দুর রাজ্জাক সাহেব? সুবহানাকা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। কমাও, আর দিও না। শায়েখ, সূর্য উদয়ের কতক্ষণ পর সলাত আদায় করা যাবে? মানে কোন সলাত? ইশরাক, সূর্য ওঠার সাথে সাথে 2-1 মিনিট, 2-4 মিনিট ইশরাক। আর চাশত হলো 7:30, 8টা, 9টা। আর আওয়াবিন হলো 10:30, 11টার সময়। বৈঠকে, মহিলা বৈঠকে বলেছে যে মাগরিবের পরে 6 রেখাত হলো আওয়াবিন, এটা একবারে মিথ্যা কথা। আওয়াবিন সালাত কখন হবে? 10:30, 11টার দিকে। শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়ের।
সলাৎ শেষে আল্লাহ বলবেন না সুবহানাল্লাহ বলবে?
সালাত শেষে
আস্তাগফিরুল্লাহ বলবেন এখানে। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ শেষে।
ফরজ সালাতের পর আল্লাহ আকবর বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বলবে না আল্লাহ আকবর বলবে?
জি জি জি।
জি, আল্লাহ আকবর বলবে, এটাই ঠিক। কেননা আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, আমি রাসূলের সলাতের শেষটা জানি বিতাকবীর, তাকবীর দিয়ে। এই কথাটাকেই আরব দেশের কিছু আরবি বিদ্বান বলছেন এটাও জিকির, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ। তাই তারা বলতে চেয়েছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আর ভারতের সব বিদ্বানই বলতে চেয়েছেন সালাত শেষে আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, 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 এটাই ঠিক আছে। শুকরিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। আজকের নফল সিয়াম কোরআন তেলাওয়াতের যে কথাগুলো শুনছিলাম সেগুলি তুমি আমল করার তৌফিক দান করো। তোমার দরবারে জোরালো দাবি দোয়া রেখে আজকের আলোচনা এখানে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।